সবাই মনে করে কি যে জন্মদিন মানে অনেক আনন্দ, অনেক আয়োজন, অনেক কিছু, সবকিছু মিলে দিনটা অনেক ভালো কাটে, অনেক সুন্দর কাটে। বাট জন্মদিনের মূল উদ্দেশ্যটা কি জানেন? জন্মদিনের মূল উদ্দেশ্যটা হচ্ছে জীবন থেকে এক একটি বছর একবারের জন্য হারিয়ে যাওয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আমার জন্মদিন নিয়ে এবার যদিও খুব একটা প্ল্যানিং ছিল না, তারপরেও বিকেলবেলা হুট করেই ভাবলাম যে না, অনেক অনেক বাজার করে নিয়ে আসি। তাই বাজার করতে আমি চলে গেলাম। কোন জায়গায় গেলাম বলেন তো গাইস? আমরা যেহেতু কলম্বিয়াতে থাকি, গাজীপুর কলম্বিয়াতে, তো সেখান থেকে আমি চলে গেলাম সাইনবোর্ডে। সাইনবোর্ডে আবার সবকিছু অনেক ভালো পাওয়া যায়, আর ওইখানকার পাইকারি বাজারটা বা মাছের বাজার বলেন বা সবজি বাজার বলেন অনেক অনেক বেশি ভালো, যার কারণে আমি ওখানেই যাচ্ছিলাম। আর যাওয়ার জন্য আমি কলম্বিয়ার সামনে দাঁড়ালাম, আর সেখান থেকে ওখানে গিয়ে অনেক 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 বাজার করলাম। আপনারা দেখতেই পাচ্ছেন আমার রিক্সাতে আমি এক রিক্সা করে বাজার করেছি। দেখতে কেমন লাগতেছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। এবার জন্মদিনে কেক আমি একদম কাটতেই চাই নাই, তারপরেও আশেপাশে আমার কাজিনরা আছে, বলতে গেলে আমার মামাতো ভাই বোনেরা আছে, ওরা অনেক ছোট ছোট, তাই ভাবলাম একটা কেক আমি নিয়েই যাই, সবাই মিলে একটু একটু করে হলেও খাওয়া যাবে। সেই চিন্তা করে আমি কেকও নিয়ে নিয়েছিলাম। আর বাসায় চলেও আসছি। আসার পরে এদিকে রান্না স্টার্ট হয়ে গেছে, যেদিন রান্না করা শুরু করে দিয়েছে। আর আমি সাইড দিয়ে গিয়ে আমার মামিদের, ইভেন আমার কাজিনদের, আত্মীয় স্বজন আশেপাশে যারা ছিল সবাইকে আমি বলে আসছি যে আমাদের বাসায় রাতে খাইতে, আমাদের বাসায় বিরিয়ানি রান্না করা হবে। তো সেই অনুযায়ী যেদিন রান্না বাড়া শুরু করে দিয়েছিল আর কি। তো খুব ভালো লাগতেছিল দেখতে, অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং লাগতেছিল। যদিও সকাল থেকে এই বিকাল পর্যন্ত জন্মদিন জন্মদিন বা অনেক হাসি খুশি ব্যাপারটা লাগে নাই, বাট বিকেলবেলা অনেক বেশি ভালো লাগতেছিল, কারণ সবাই আসছিল আমাদের বাসায়, এসে অনেক হই হুল্লোড় তোর ঝাঁপ, ওরা ছোট ছোট মানুষ যারা কাজিনরা, ওদের কথা বলতেছি, অনেক লাফালাফি করতেছিল। সব মিলে আমার নিজের কাছে অনেক বেশি ভালো লাগতেছিল, অনেক আনন্দময় লাগতেছিল। কিন্তু আবার ভাবতেছিলাম, আল্লাহ, জীবন থেকে এতগুলা বছর আমার একবারই হারিয়ে গেল, এই বছরগুলো তার কোনো দিন ফিরে আসবে না, এটাই ফিল হচ্ছিল। তারপর দেখুন রান্নার জন্য, বিরিয়ানি রান্নার জন্য আগেই চিকেন ফ্রাই করে নিল এবং মশলা টশলা যেগুলো ফ্রাই করা লাগে সেগুলো ফ্রাই করে নিচ্ছে। দুই হাজার একুশ সাল থেকে আর এখন তো দুই হাজার পঁচিশ সাল পড়ে গেছে, এই টাইমটুকু আমার মনে হয় কি জানেন যে অনেক তাড়াতাড়ি চলে গেছে। কেন যে আমার এটা মনে হয় আমি জানি না। আপনাদের কার কার কাছে এরকম মনে হয় যে দুই হাজার একুশ সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত অনেক তাড়াতাড়ি এই সময়টা চলে গেছে? আমার কাছে মনে হয় একদম দৌড়ায় গেছে, কারণ মনে হচ্ছে সেই দিনই একুশ সাল ছিল, এখনই পঁচিশ সাল পড়ে গেছে। তো রান্নার জন্য সবকিছুই প্রসিডিউর হচ্ছে। আর কেকটা দেখুন, কেকটা অনেক সুন্দর লাগতেছে না দেখতে? কেকটা কিন্তু আমার অনেক পছন্দ হয়েছে, যার কারণে আমি কেকটা নিয়ে আসছি। আর আমার বোনটা দেখুন সাজুগুজু করে চলে আসছে, ওটাকে চিনতে পারছেন? নুসাইফা। আর যেরকম দেখুন ও ঢঙ্গি তো অনেক ঢং করতেই থাকে সারাদিনই। তো এটা হচ্ছে মেহেদি আর এটা হচ্ছে মিনহাজ, এরা সবাই হচ্ছে আমার মামাতো ভাই বোন। আর এই যে লাইটিং টাইটিং করে লাগাইছে, কেমন লাগতেছে? বর্তমান আমি অনেক সুন্দর করে সাজতেছে একবারে সোনো টোনো দিয়ে।
আমার কাছে অনেক ভালো লাগতেছে আজকের এই দিনটা, মানে এই টাইমটুকু, কারণ সবাই আসছে আমার বাসায় আর অনেক বেশি আনন্দ করতেছে এক একজন। আসলে আত্মীয় স্বজন এই জন্যই হয়তো, তাই না? আত্মীয় স্বজন আত্মীয় স্বজনের বাড়িতে যখন যায় তখন কত আনন্দ হয়। এই জন্যই আত্মীয় স্বজন অনেক অনেক বেশি ইম্পর্ট্যান্ট। নুসাইফা আমাকে বারবার বলছে, ভাইয়া কেক কাটো, কেক কাটো, কখন কেক কাটবা সাগর ভাইয়া, কখন কেক কাটবা? তো আমি বললাম তোমরা সবাই হাত দাও, একসাথেই কেক কাটি। তারপর আমি কেক কেটে ফেললাম, ওরা একটু হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে করলো। নুসাইফা তো কেক অনেক বেশি পছন্দ করে, ও সারাদিনই কেক খাইতে পছন্দ করে। ওর বাবা ওকে অনেক অনেক কেক এনে দেয়, ও সারাদিন ওগুলো কেক খায়। আর আমি ফার্স্টেই জেরিনকে খাওয়াইতে লাগলাম, জেরিন তো খেতেই চাচ্ছিল না। তারপর দেখুন আস্ত একটা কেক ওর মুখের মধ্যে ঢুকিয়ে দিয়েছি, এটা দেখে সবাই অনেক বেশি হাসাহাসি করতেছিল। তারপর নুসাইফাকে খাওয়ালাম, তারপর হচ্ছে নুসরাতকে খাওয়ালাম, তারপরে মেহেদিকে খাওয়ালাম, ইন্ডিভিজুয়ালি সবাইকে খাওয়াইছি। জেরিনকে আরও একটু খাওয়াবো, তাই ওর কাছে আমি গেলাম আর যেয়ে দেখুন কিভাবে খাওয়িয়ে দিলাম। যারা নানা করবে, মানে একটু একটু নানা করবে যে আমি খাবো না খাবো না খাবো না, তাদেরকে না একটু জোর করে খাওয়াই দিবেন, দেখবেন তারা হা করে খাইছে। তারপর বিরিয়ানিও রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন বিরিয়ানিটা অনেক বেশি সুন্দর লাগতেছে আমার কাছে, অনেক ভালো স্মেল আসতেছিল। বিরিয়ানির স্মেলটা তো আমার অনেক বেশি পছন্দ। আপনাদের কার কার কাছে বিরিয়ানির স্মেলটা অনেক বেশি পছন্দ? তারপর জেরিন আমাকে লেগ পিস দিতে চাইলাম, বললাম না, এত বড় লেগ পিস আমি খাবো না সবার সামনে। বলতেছে তুমি তো ভিডিও করো, তুমি লেগ পিসটা নাও, যদি নাও খাও তাও নাও। তাই আমি পাতে নিয়ে নিলাম আর একটু খাইলাম। কেমন লাগতেছে আমাকে সবাই একটু কমেন্ট করে জানাবেন। আর আমি যতই নানা করি লেগ পিস কিন্তু আমার অনেক বেশি পছন্দ। তারপর আমি খাচ্ছিলাম, বিরিয়ানিটা অনেক বেশি সুস্বাদু ছিল, অনেক বেশি মজাদার ছিল। আমার সাথে আমার কাজিনরা, আমার মামিরা সবাই বসছিল খাইতে, আমরা সবাই মিলে একসাথে খেয়েছি আর অনেক ভালো একটা টাইম কেটেছে। আসলে বলতে গেলে সবাই যখন ফ্যামিলির একসাথে খাওয়া যায় কোনো একটা জিনিস অনেক বেশি ভালো লাগে, তাই না? তো নেক্সট ভ্লগে দেখাবো কি কি গিফট পেলাম। Thank you so much everyone, tata.